আমি এখানে মনোনয়ন প্রত্যাশা করি এবং আমি মনে করি আমার এখানে রাইট আছে, হক আছে। যেহেতু দুইবার আমি কোনো নির্বাচন আমি পাই নাই, মানুষ ভোট দিতে পারে না, এবার একটা সুষ্ঠু নির্বাচন হবে। এবার আমি করতে চাই এই জন্য যে এবার তো আমার একটা প্রমাণ করার সুযোগ। তো আমি দুবার করেছি, কেন আমাকে দিবে না? আমাকে কিন্তু দলীয়ভাবে এখনও জানানো হয়নি। আমি যখন ঢাকায় ছিলাম, আমি আমার নেতৃবৃন্দের সঙ্গে, আমি মহাসচিবের সঙ্গে এবং কেন্দ্রীয় আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বারদের সঙ্গে দেখা করেছি, সবাই আমাকে পজিটিভ ইন্ডিকেশন দিয়েছে। এখন তারপরে আমি আসার পরে হঠাৎ করে দেখলাম যে এরকম একটা ঘোষণা হলো এবং আমি দেখলাম প্লেনে করে কেউ কেউ ঢাকা থেকে এখানে আসলো, তো বুঝলাম যে কিছু একটা হয়েছে। যাই হোক, আমি আশা করব যে বিএনপি যারা সিদ্ধান্ত নেন নমিনেশনের ক্ষেত্রে, আমাদের নেতা যেমন তারেক রহমান সাহেব আছেন, তারপরে আমাদের আস্থা আছে, আশা করব যে তারা এই ব্যাপারটাকে একটু খুঁটিয়ে দেখবে এবং একটা আমার মনে হয় যেটা ন্যায় হবে। কারণ দেখেন, আরেকটা আমার গ্রাউন্ড আছে বলবো, আমার বাবা মশিউর রহমান জাদু মিয়া, আগেও বলেছি যে তিনি বিএনপির কো ফাউন্ডার এবং বিএনপির নামকরণ আমার বাবা করেছেন এবং যে ধানের শীষটা, যেটা তার দল, এটা ছিল ন্যাশনাল আওয়ামী পার্টি ভাসানী গ্রুপের দলের নির্বাচনী প্রতীক। মৌলানা সাহেব মারা যাওয়ার পরে আমার আব্বা সেই দলের চেয়ারম্যান হন এবং আমার আব্বা চেয়ারম্যান হওয়ার পরে যখন এই প্রক্রিয়া শুরু হলো 1977 সালে আমার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে জয়েন করেন এবং তিনি একটা গণতন্ত্রের উত্তরণের প্রক্রিয়া চালু করেন জিয়াউর রহমান সাহেবের সঙ্গে, তাদের মধ্যে একটা চুক্তিও হয় এবং সেই প্রক্রিয়া যখন শুরু হয়, এই যে আমার আব্বা তখন নামকরণ তার নিজের যে ধানের শীষটা ছিল সেটা জিয়াউর রহমান সাহেবের হাতে তুলে দেয় সেদিন, যেদিন তাকে আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট হিসেবে ঘোষণা করা হয়।